গোপালগঞ্জের কোটালীপাড়ায় সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ উৎসব সার্বজনীন দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। কোটালীপাড়া প্রতিনিধি জানান, আজ বৃহস্পতিবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হল রুমে এ দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার শাহিনুর আক্তারের সভাপতিত্বে এ প্রস্তুতিমূলক সভায় ক্যাপ্টেন আসিফ নেওয়াজ, উপজেলা সহকারী কমিশনার প্রতীক দত্ত, কোটালীপাড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি কার্তিক চন্দ্র বিশ্বাস, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি সুভাষচন্দ্র বালা, রামশীল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শ্যামলকান্তি বিশ্বাস, কুশলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান চৌধুরী সুলতান মাহমুদ কালু, হিরন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাজহারুল ইসলাম পান্না, কলাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট বিজন বিশ্বাস, কান্দি ইউনিয়নের চেয়ারম্যান তুষার মধু, প্রেস ক্লাব কোটালীপাড়ার সাবেক সভাপতি সাংবাদিক মিজানুর রহমান বুলু ও সাধারণ সম্পাদক সাংবাদিক গৌরাঙ্গ লাল দাস বক্তব্য রাখেন। উপজেলার বিভিন্ন পূজা মন্দির কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। এবছর উপজেলার পৌরসভায় ১৬টি পূজা মণ্ডপ সহ ১১টি ইউনিয়নের সর্বমোট ৩২২টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে।
এখানে আমরা এখানকার যে পপুলেশন তার 48%ই আমরা জানি যে এখানে নন মুসলিম।
শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কান্দি ইউনিয়নটা মূলত কোটালীপাড়ার দক্ষিণ প্রান্তে।
একটু আলাদা, অর্থাৎ আমরা সব কিছুতে বিশ্বাস করি, আমাদের কোনো পূজাই আবার।
জায়গায় যেহেতু তখন এখন আমরা যে সমস্ত পরিবেশে আছি, তো আমরা যারা আসছেন এই পূজা কমিটির লোক।
প্রতি বছরের ন্যায় এবারও শারদীয় দুর্গাপূজা উদযাপিত হবে।